সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো শুক্রবার সকালবেলা একটু বাজারে আসছি, 9টার মতো বাজে। বাজারে মানে বাজার এত সুন্দর বাজার, মানে এত মাছ এত সবজি দেখলে সবই কিনতে মন চায়। দামও বেশি অবশ্য, কিন্তু তারপরও টাটকা জিনিস দেখলে কিনতে মন চাই, খেয়ে পারি আর না পারি। শুক্রবার দিন তো খুব বাজারটা খুব জমে এখানে। এটা শুক্রবার বাজার বলা যায় না, এটা শুক্রবারের হাট বলা যায়। চলেন যাই দেখি বাজারের দিকে, ভিতরে ওই যে সামনে প্রচুর মাছ ওঠে শুক্রবারে, কিন্তু শুক্রবারের তুলনামূলক দাম বেশি থাকে, কাস্টমার বেশি, তো মাছের চেয়ে কাস্টমার বেশি থাকে, ভিড় প্রচুর, ঢুকাই দেবো না ভিতরে।
কাঁকরোল কত? 40। সকাল থেকে 40ই।
পোলট্রির ওজন কত করে, কতটুকু করে আছে?
পোলট্রি আছে 2 কেজি, 800, 900, 1.5 কেজি।
এক কেজির 1.5 কেজি হইব নাকি? তাহলে দুইটা দেন আমার। 160 করে তো না কেজি?
ও আসামের এক প্রকার ঘাসের নির্যাস দিয়ে সম্পূর্ণ আয়ুর্বেদিক উপায়ে প্রস্তুত। প্রতি ঘরে এক প্যাকেট হিসেবে ব্যবহার করবেন, তাহলে দারুণ ফল পাবেন। প্রতি প্যাকেটের মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
তো বাজার থেকে চলে আসলাম, ঘেমে গেছে দেখেন বাজারে। আসলে আজকে রোদ উঠছে তো অনেকদিন পরে, রোদে থাকছে ভালোই লাগছে, গরম লাগলেও ভালো লাগছে, খারাপ লাগে না। তো বাজার নিয়ে আসছি, এখন বাজারগুলো আপনাকে দেখাই, তারপরে হালকা পাতলা কিছু খামু। চলেন যাই বাজার কি কি করলাম দেখাই আপনাকে একটা একটা করে। এই যে কেবল বাজার করে আসলাম, কি কি আনলাম দেখাই। প্রথমে আছে লেবু, বরবটি, পেঁপে,
পছন্দের মাছ।
কচুর ছড়া, করলা, কাঁকরল,
কাতল, করলা, করলা ভাই, করলা গে বাবা, করলা কেউ খায়?
ছোট মাছ, মুরগি। এখানে টোটাল 900 টাকার বাজার, ঠিক আছে? করলা খাবি? এটা টোটাল 900 টাকার বাজার। এই তুই কি তাজা মাছ খাবি?
বাবা দেখো। হ্যাঁ না
তুই কাঁচা মাছ খাবি? তাহলে একটা দেউড়িয়া খেয়ে দে, একটু লবণ দিয়ে।
বাবা, বাবা আমি দেখ বাবা, বাবা।
দূরে যাস না, গন্ধ করবি। তো ঠিক আছে, এখন নাস্তা রাস্তা করবো। তো আজকের ফাটাফাটি নাস্তা দেখতেছেন সকালবেলার, করলা সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ,
ডিম সিদ্ধ।
আর হইলো আমড়া।
আমরা স্বাদ আছে। সবচেয়ে স্বাদ হলো করলা সিদ্ধ। এটা একটা মুখে দিয়ে দেখে না। ওই কে আবার একটু লবণ দিবে না?
কি?
লবণ।
এই যে লবণ দিলা।
ও লবণের বাড়িটা দিয়ে দাও তো একটু আমারে। এই যে নাও, খাও এখান থেকে একটু।
আমিও।
হ্যাঁ খাও, নাও। লবণ নিয়ে আসছে দেখে তোমার একটু আমরা দিলাম, ঠিক আছে? ওই যে একটা পড়ে গেছে, ওটা ওঠাও। নে আরো নে। লেবুর রস দিয়ে দিচ্ছি, আরো স্বাদ লাগবো, খাও। বাম হাতে না বাবা, ডান হাতে খাও। তো এটার মধ্যে আমি একটু লেবুর রস দিলাম, কারণ একটু লবণের সেটা দিয়ে নিই, নাহলে খাওয়া যাবে না।
আমি দেও নাই।
বাবারে,
টক না তো বেশি, তাই না?
এবার এটা আমরাই লবণ দাও।
হাত দিয়ে নিলাম।
এবার কেটে তুমি আলাদা মনে।
এখন ঠিক আছে। করল্লা, ভেন্ডি, ভেন্ডি খাইতে স্বাদ আছে, করলাটা বেশ স্বাদ আছে।
বিদেশ নাকি ইংরেজি কেটটা আমরা খেয়ে
তিতা। লেবুর রস আর লবণ নিয়ে খেয়ে দুধ একটু কম লাগে। খাও।
বাবা, বাবা, আমি একটা ইন্ডিয়ান চকলেট খেলাম।
কই পেলে?
আর পড়ছে একটা খেয়াল
দুইটা ডিম সিদ্ধ, ফার্মের ডিম।
বাবা, তরকারি কি আগে খেতে পারে?
খাও তুমি।
এটার মধ্যে আরো টক আছে না, আর খেতে
তুমি নিয়ে যাও, এটা লেবু দেবো একটু।
শেষ করে লাইছো।
বাবা আগে আসো না,
অত আমার
অসুবিধা না, আমরা আছে, আমরা কেটে দেবো, খাওয়া শেষ হোক।
হ্যাঁ মানুষ কি মনে করে না
এসে আমরা খাইতে পারি আগে থেকে, ছোটবেলা থেকে প্রচুর আমরা খাই। খাও, আমরা আর পেয়ারাও বেশি জিনিস খায় না, ফলের মধ্যে পেয়ারাটা বেশি খায়।
আমার বেশি ভালো লাগে।
বাবা,
এই যেটা ঝুলটা খাই ফেলাও, লেবুর ঝুল, মজা না?
বাবা
ঠিক আছে যাও।
আজকের নাস্তাটা একটু ফুললি আনকমন হলো। এরকম নাস্তা আমি মানে জীবনে প্রথম খাইলাম। করলা সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ আর ডিম, সাথে আমড়া। তা খাওয়া ভালোই লাগলো, পেটও ভরলো এবং এটা প্রচুর এনার্জি শরীরে, মানে ভাত বা রুটি খেলে যা হবো এটা খেলে ওরকম এনার্জি পাওয়া যাবে মনে হয় আর কি। আমি তো জানি না, খেয়ে দেখি প্রথম খেলাম। ডিমে তো অনেক এনার্জি, তারপরে করলাও এনার্জি আছে, আপনার ভেন্ডিও এনার্জি, লেবু, সবই ভিটামিনযুক্ত খাবার, তাই না বাবা? সকালবেলা একেবারে কাসুন্দি দিয়ে আমরা খেলে পেট ভরে, না?
বাবা।
হ্যাঁ।
আমি জল করে আনলাম, আমি জল করে আনলাম।
জলটা একটু পরে খাবো বাবা, ফল খাইছো তো একটু পরে খাও।
ঠিক আছে।
ঠিক আছে। তো দেখলেন বাজার টাজার করলাম। শুক্রবারে বাজার করতে ভালোই লাগে, কারণ অনেক সবজি টবজি মাছ টাছ সব বেশি বেশি উঠে, দামটা একটু বেশি লাগে, এটাই সমস্যা। কিন্তু অন্য দিন আনলে আবার দাম কম থাকে, তবে এত কিছু উঠে না, একটু কম উঠে। যাই হোক, শুক্রবারে সবাই ফুর্তি করে বাজার করে, হাটের মতো আর কি, ঢাকার হাট বলতে পারেন শুক্রবারে আমাদের এখানে বসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল।